আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এই মুহূর্তে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, ফলগুলো কিন্তু অনেক সুন্দর পেকেছে, কালারটাও অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে মাশাআল্লাহ আমটা পেকে গেছে এমন একটা ভাব। এত সুন্দর পাকা টুসটুসে ফলগুলা, মনে হচ্ছে আম পাকা, কিন্তু এটা আম নয়, এটা হচ্ছে দেখেন তো গাব। এই গাবটা কিন্তু পেকে গেছে অলরেডি। আর সাধারণত গাব যে চৈত্র মাস থেকে পাকা শুরু করে, এটা কিন্তু অনেকেই জানেন, অর্থাৎ যাদের আছে তারা জানেন, কিন্তু যাদের এই গাছগুলা নাই কিনে খান তারা হয়তো বা জানেন কিন্তু কম। আর এই যে চৈত্র মাস থেকে গাবগুলা পাকতে শুরু করে, চৈত্র বৈশাখ এই সময় এই গাবগুলা পেকে থাকে। তবে সবথেকে আশ্চর্যজনক জিনিস এটাই যে গাব এমন একটা ফল যে এই ফলটা পাকতে কিন্তু দীর্ঘ একটা বছর লাগে। অন্যান্য যেসব ফলই হোক না কেন, সিজনাল যে সকল ফলই হোক না কেন, গাবও কিন্তু গাবের সিজনেই পেকে থাকে চৈত্র মাসে, তো এটাও সিজনাল ফল। কিন্তু তারপরেও দেখবেন যে অন্যান্য ফলগুলা কিন্তু আপনার যখন পাকে এটা কিন্তু এত টাইম নেয় না, সব থেকে বেশি টাইম লাগে গাব ফলটা পাকতে, আমার যেটা মনে হয়। আর এইটা আপনার ফুল একটা বছর লেগে যায়, এক চৈত্রীর থেকে ফুল আসতে শুরু করে পরবর্তী চৈত্রি মাস পর্যন্ত এই গাব লাগে, সময় লাগে গাবটা পাকতে, পরিপূর্ণ হতে। কিন্তু অন্যান্য যে সকল ফল আছে যেমন আম, লিচু, কাঁঠাল, এ সমস্ত ফল কিন্তু পাকতে এতটা সময় লাগে না, বা বড় হইতেও কিন্তু এতটা সময় লাগে না। সব থেকে বেশি সময় লাগে গাবটা পাকতে। তো এগুলা কিন্তু দেশি গাব, আর অনেকটা অনেক সময় আছে যে বিলাতি গাবও পাওয়া যায়, তবে দেশি গাবটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর গাবগুলো পাকছে এত সুন্দরভাবে, গাছ পাকা গাব, আমাদের গাছ থেকেই পাড়া, অনেকগুলোই গাব পাড়ছে, কিন্তু ছেলেমেয়েরা অনেকগুলোই ভাই বোন সবাই মিলে খেয়েছে। আর এই যে যে দেখেন এই গাবগুলা দেখতে এতটাই কালার আর এতটা লোভনীয়, এই গাছ পাকা গাবগুলো কিন্তু খেতে অনেকটা সুন্দর হয়, অনেকটা লোভনীয় হয়। আর এগুলা অনেকে বিলাতি গাবটা পছন্দ করে, কিন্তু আমার কাছে দেশি গাবটাই ভালো লাগে। কত সুন্দর, আলহামদুলিল্লাহ, একদম পরিপূর্ণ হয়ে গেছে পেকে। গাছ পাকা তো যার কারণের জন্য মানে কোনো ধরনের কোনো কালারের কোনো ডিফারেন্স নাই, এত সুন্দর। আর এগুলা খেতেও কিন্তু অনেক সুন্দর। এই যে একটা একটা করে এর যে বিচিগুলা তুলে তুলে ই করলে অনেকটা মিষ্টি লাগে কিন্তু গাছ পাকা গাবগুলা।
নাও।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই জিনিসটা অনেকেই পছন্দ করে। তবে ছোট বাচ্চাদের ভুল করেও কিন্তু গাব জিনিসটা খেতে দিবেন না, কারণ এই বিচিগুলা অনেক পিছলা হয়। আর এটা একবার যদি মুখের মধ্যে আটকে যায়, গলাতে আটকে যায়, তাহলে কিন্তু নামানো কষ্টকর হয়ে যায়। তো যার কারণের জন্য আমার কাছে মনে হয় যারা এরকম ছোট্ট ছোট্ট বাবু আছে এদেরকে গাবগুলা না দেওয়াই ভালো। তবে গাবের যে টেস্টটা অন্যরকম। তো এইভাবে গাছ পাকা গাব কিন্তু খেতে হলে একমাত্র গ্রামেই কিন্তু পাওয়া যায়। তাছাড়া অন্যান্য সময়ে যখন আপনারা অনেকেই আছেন শহর থেকে কিনে খান, সেটা অনেক সময় মেডিসিন দিয়ে পাকানো থাকে, কিন্তু গাছ পাকা গাব একমাত্র গ্রামেই মিলে।